কোনো এক সকালে ঘুম ভাঙতেই খবর এলো বাংলাদেশের আকাশে উড়ছে অত্যাধুনিক ভিগোরাস ড্রাগন, চীনের তৈরি J-10C, যে যুদ্ধবিমান কয়েক সেকেন্ডেই শত্রুর রাডারকে অন্ধ করে দিতে পারে। আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে মাটিতে দুইশো কিলোমিটারের মধ্যে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এই J-10C পাওয়ার আকাঙ্ক্ষার পথ যেন আর শেষ হতে চাচ্ছে না। বাংলাদেশের আকাশটা যেন শূন্য থেকে যাচ্ছে আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে। কিন্তু বাংলাদেশের মানুষের বহুল আকাঙ্ক্ষার সেই J-10C সত্যি কি তাহলে আসতে চলেছে? এমনই একটি খবর এবার স্বস্তি দিতে যাচ্ছে কোটি মানুষকে। আকাঙ্ক্ষা এবার যেন বাস্তবে রূপ নিতে চলেছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি যুদ্ধবিমান J-10C কিনতে আগ্রহ দেখিয়েছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে সরাসরি কথা তুলেছেন এবং বেইজিং সফরে প্রধান উপদেষ্টার দুইজন জ্যেষ্ঠ সহযাত্রী এ খবরটি নিশ্চিত করেছেন। বাংলাদেশ বিমান বাহিনী এখনও মূলত পুরনো এফ সেভেন এবং মিগ টোয়েন্টি নাইন দিয়ে কাজ চালায়। এগুলো যুগের তুলনায় পিছিয়ে। অপরদিকে J-10C হল চীনের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল কম্বাট এয়ারক্রাফট। এতে আছে A E A S radar, beyond visual range missile এবং আধুনিক ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম। অর্থাৎ একজোট দিয়ে নজরদারি, শত্রু বিমান মোকাবেলা, ভূমিতে আঘাত, এমনকি সমুদ্রযুদ্ধে অংশ নেওয়া সম্ভব। এই কারণে J-10C বাংলাদেশের জন্য শুধু একটি জেট নয়, বরং এক বড় কৌশলগত আপগ্রেড। মার্চ দুই হাজার পঁচিশে চীন সফরে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরাসরি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে কথা বলেছেন। বাংলাদেশ বারো থেকে ষোলোটি J-10C কিনতে চায়। প্রেসিডেন্ট শি জিনপিং তখন ইতিবাচক প্রতিক্রিয়া জানান। তার আগ থেকেই কর্মকর্তা পর্যায়ের প্রাথমিক আলোচনা চলছিল। পাকিস্তানের অভিজ্ঞতাও বাংলাদেশের আগ্রহ বাড়ায়, কারণ তারা দাবি করে J-10C দিয়ে ফ্রান্সের রাফালকে মোকাবেলা করছেন। তবে এক্ষেত্রে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, কারণ তারা চায় না বাংলাদেশ চীনের সঙ্গে প্রতিরক্ষার ক্ষেত্রে ঘনিষ্ঠ হোক।
যদি J ten C সত্যি ফিল্ডে যুক্ত হয়, তবে বাংলাদেশের বিমান বাহিনী শুধু নতুন জেটই পাবে না, পাবে নতুন প্রশিক্ষণ ব্যবস্থা, আধুনিক অস্ত্রভাণ্ডার, সিমুলেটর, রক্ষণাবেক্ষণ অবকাঠামো এবং প্রযুক্তিগত সক্ষমতা। এতে বাংলাদেশের প্রতিরক্ষা শুধু শক্তিশালী হবে না, বরং দেশীয় প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ অ্যারোনটিক্যাল সেন্টার বিএসসি আরও আধুনিক হবে। এক কথায় J ten C আমাদের ফোর্সেস গোল দুই হাজার তিরিশের পথে একটি বড় পদক্ষেপ। তাহলে কি বাংলাদেশের আকাশে ভবিষ্যতের প্রতিরক্ষা ব্যবস্থার নতুন অধ্যায় শুরু হতে চলেছে?